হ্যালো গাইস, আজকে আমি চলে এসেছি শ্বশুর বাড়িতে। তো শ্বশুর বাড়ি আপনার গার্ডেন দেখাবো, খুবই সুন্দর গার্ডেন। তো অবশ্যই দেখেন, এই দেখেন গার্ডেন। তো এই গার্ডেনটা আমার শ্বশুর খুব যত্ন সহকারে করেছে, ঠিক আছে। তো এত সুন্দর যত্ন সহকারে গার্ডেনটা তৈরি করেছে একমাত্র তার মেয়ের জন্য। তো মেয়ের একমাত্র সন্তান আমি, তো আমাকে এই গার্ডেনটা দিয়ে যাবে।
মেয়ে সন্তান আমি না, মেয়ের বর আমি, স্বামী আমি।
আচ্ছা, মেয়ের বর আমি, আমাকে দিয়ে যাবে, ঠিক আছে। এটা আমাকে রেজিস্ট্রি করে দিবে। তো আপনারা অবশ্যই বলবেন যে কেমন হয়েছে। এই জায়গাটা পুরোটাই আমাকে দিবে। তো এই জায়গাটা সমেত একটা বিল্ডিং আছে, সেই বিল্ডিংটা দিবে, ঠিক আছে। এই বিল্ডিংটা এখানটায় নাই, বিল্ডিংটা একটু পাশে আছে, দেখাবো। তো এই গার্ডেনটা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই এখানে ঘুরতে আসবেন। এখানে ফ্রি অফ কস্ট, এখানে video বানানো হবে, রিলস বানানো হবে, কমেডি করা হবে, যে যেরকম পারবেন সে সেরকম video করবেন, কোনো অসুবিধা নেই। আর পাশে এই গাছগুলো দেখেন, বিশাল সুন্দর গাছ আছে। হ্যাঁ, এই ঝাউ গাছগুলো আজ থেকে প্রায় পঞ্চাশ বছর আগেকার লাগানো গাছগুলো, ঠিক আছে, এখনও সেরকমই আছে, তো কোনো অসুবিধা নেই। আর এই লাল শাকের গাছগুলো আমি লাগিয়েছি, ঠিক আছে। এই লাল শাকের গাছগুলো অবশ্যই খুব দেখবেন সুন্দর, কেউ ছিঁড়ে খাবেন না কিন্তু, আপনারা আসবেন কিন্তু অবশ্যই লাল গাছগুলো কিন্তু কেউ নিয়ে যাবেন না রান্না করার জন্য, ঠিক আছে। এগুলো কিন্তু আমার খুব স্পেশাল জিনিস, হ্যাঁ, এগুলো নিয়ে যাওয়া যাবে না। তারপরে আর কিছু দেখাই, এখানটায় কিছু কিছু গাছ আছে যেগুলো খুবই সুন্দর। এই যে এই গাছগুলো দেখতে পাচ্ছেন, খুব সুন্দর গাছ, ঠিক আছে। তো এই করতে করতে রাত্রির হয়ে গেল। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি।